বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন একজন সিটিং জাজ হিসেবে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন প্রথম একটি সংবাদ মাধ্যমের কাছে, সেই সময় সেটা নিয়ে আমরা একটা পর্ব করেছিলাম এবং সেই পর্বের থাম্বনেলে আমরা লিখেছিলাম আগুন নিয়ে খেলা। আর আজ যখন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নিয়ে আবার কথা হচ্ছে এবং আরও একটি সাক্ষাৎকারও এখানে যুক্ত রয়েছে, আজকের এই পর্বটারও আমরা একই নাম রাখছি, থাম্বনেলে আজকের পর্বতেও লেখা হচ্ছে আগুন নিয়ে খেলা। বিশ্বাস করুন, এই মুহূর্তে একটা প্রশ্ন সব প্রশ্নকে ছাপিয়ে গেছে, ডানে না বামে, এই প্রশ্নটা এখন সবাইকে তাড়া করে বেড়াচ্ছে। এই রবিবারের ভর দুপুরে বাঙালির ভাত ঘুম একেবারে উড়িয়ে দেওয়ার জন্য একটা সাক্ষাৎকারের দরকার ছিল। এই রকমই একটা বিরল সাক্ষাৎকার এর আগেও দিয়েছিলেন একজন সিটিং জাজ, যিনি একদম সংবাদ মাধ্যমে এসে তার মতামতের কথা জানিয়েছিলেন, দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তারপর দেখা গেল আজ আবারও তিনি একটি সাক্ষাৎকার দিলেন। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি সাক্ষাৎকার দিলেন সংবাদ মাধ্যমে এবং এবার তিনি বললেন আর তিনি বিচারে নেই, আর তিনি এজলাসে নেই, এবার একদম দেখা হবে জনতার দরবারে। এখানে বেশ কিছু বুমেরাং রয়েছে যেগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করার মতো, আবার এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নও উঠে আসছে। তাহলে সেই প্রশ্নগুলো যেতে গেলে আমাদের একদম ঝাঁপিয়ে পড়ে শুরুটা করে দিতে হবে। শুরু করা যাক, তারপর আমরা দেখি কোথায় যাওয়া যায়। প্রথমেই যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কর্মজীবনের যে অনেকগুলো বছর এখনো পড়েছিল তার পেশার, এমনটা কিন্তু নয়। কয়েক মাস বাদেই তিনি রিটায়ার করতেন, কিন্তু সেটা করতে করতে লোকসভা নির্বাচনটা চলে যেত। এই মুহূর্তে একদম লোকসভা নির্বাচনের আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানালেন যে আগামী মঙ্গলবার তিনি রিজাইন করতে চলেছেন, তিনি তার পদে ইস্তফা দেবেন। এর মাধ্যমে একটা বিষয় পরিষ্কার, দেখুন প্রার্থী হবেন কি হবেন না সেটা তো একটু পরের প্রশ্ন, একটু পরে সে কথায় আসবো, কিন্তু একটা বিষয় নিশ্চিত যে এই লোকসভা নির্বাচনের প্রচারে কিন্তু পুরো দমে দেখতে পাওয়া যাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এইবার কোথায় তিনি যাবেন, কোন দলে যাবেন সেই প্রশ্নে আসার আগে যেটা বলা উচিত যে কোথায় তিনি যাবেন না। একটা বিষয় খুব পরিষ্কার স্পষ্ট, তৃণমূল কংগ্রেসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন না। এবার বিষয়টা হলো যে তিনি নিজেই আজ জানিয়েছেন সাক্ষাৎকারে যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ পশ্চিমবঙ্গের যে শাসক দল তাদের তিনি ধন্যবাদ জানাতে চান, কারণ তারা বারবার বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বলেছেন যে আপনি ময়দানে নামুন, মাঠে এসে লড়াই করে দেখান, আপনি মাঠে এসে আমাদের সঙ্গে লড়াই করুন, সম্মুখ সমরে আসুন। এই সমস্ত কথা শুনে বীতশ্রদ্ধ হয়ে আলটিমেটলি এই পথটা তিনি বেছে নিয়েছেন। আপনারা জানেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এর আগে বেশ কিছু এমন মন্তব্য করেছেন, এমন তার বেশ কিছু কথা সামনে এসেছে যার মাধ্যমে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। কখনো সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কখনো সেই সংঘাত আবার দেখা গেছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, আবার কখনো লেজেন্ডারি লর্ড কুণাল ঘোষের সঙ্গে। তারই সঙ্গে আপনারা জানেন বিচারপতি গঙ্গোপাধ্যায় অন্য আরেকজন বিচারপতির সঙ্গেও কিন্তু একটা সংঘাতে জড়িয়েছিলেন, সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় পক্ষপাতিত্বের একটি অভিযোগও তুলে এনেছিলেন। তো এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা কথা একদম নিশ্চিতভাবে বলা যায় যে এরপর যখন জনতার দরবারে এসে মাঠে নেমে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলবেন, সেটা তিনি শাসক দলের বিরুদ্ধেই খুলবেন।
এইবারে সেই বামে না ডানের প্রশ্নে আমরা আসি। তো একটা গুঞ্জন এই মুহূর্তে শোনা যাচ্ছে যে ডানে যেতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সম্ভবত বিজেপিতে যোগদান করবেন। মঙ্গলবার তিনি রিজাইন করার পরে সম্ভবত বৃহস্পতিবার বিজেপিতে যোগদান করবেন মহা সমারোহে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সকলের উপস্থিতিতে। এবং তারই সঙ্গে আসন্ন লোকসভা নির্বাচনে অধিকারী পরিবারের স্ট্রং হোল্ড বলে পরিচিত তমলুক কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে তিনি নির্বাচনে লড়তে পারেন। সেখান থেকে তাকে টিকিট দেওয়া হবে বিজেপির তরফ থেকে। এবার এই রকম একটা কথা চারিদিকে ঘুরছে, কিন্তু এই মুহূর্তে যতক্ষণ না সেটা হচ্ছে এবং সেই ঘোষণা সামনে আসছে নিশ্চিত করে তো কিছুই বলা যায় না, এগুলো সবই সম্ভাবনা, সবই গুঞ্জন এই মুহূর্তে। তবে এখানে আমি একটা ছোট্ট কথোপকথনের কথা আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই। নিশ্চয়ই মনে আছে আপনাদের খুব সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে অত্যন্ত রাগারাগি করে কিন্তু কিছু কথাবার্তার আদান প্রদান হয়েছিল বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর মধ্যে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এজলাসে দাঁড়িয়ে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হতে চলেছেন। আর তার উত্তরে পাল্টা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলেছিলেন একথা সঠিক নয়, এবং তারই সঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন আপনি কি করে এজি হয়েছেন সেটাও আমার জানা আছে, প্রথমে তো আপনাকে সরিয়ে দিয়েছিল, তারপর আবার ফিরে এসেছেন। এবং আমি অত্যন্ত মিহি করে এই কথোপকথন আপনাদের শোনালাম। আপনারাও জানেন, নিশ্চয়ই মনে আছে এই কথোপকথনের যে তীব্রতা বা ঝাঁঝ ছিল সেটা আলাদাই লেভেলের, দুজনেই বেশ রাগারাগি করেছিলেন। যদিও পরবর্তীকালে সবটাই আবার মিলমিশ হয়ে যায়, দুজনেই বলেন যে আমাদের এসব কথা বলা উচিত হয়নি, আমাদের ভুল হয়ে গেছে। কিন্তু এখন যদি দেখা যায় আলটিমেটলি সত্যিই বিচারপতি গঙ্গোপাধ্যায় ডানেই যাচ্ছেন, তাহলে তো বলতে হবে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর কাছে বেশ সলিড খবর ছিল, সলিড ইঙ্গিত ছিল। এখান থেকেই আরেকটা প্রশ্ন উঠে আসছে বা আরেকটা গুঞ্জন উঠে আসছে যে বামেও তো যেতে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুধু ডানেই কেন, তো সিপিআইএমেও যোগদান করতে পারেন তিনি, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তার কারণটা কি আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম যে সাক্ষাৎকার সংবাদ মাধ্যমে দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেখানে তিনি একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমার অত্যন্ত সৌভাগ্য অনিন্দ্য মিত্র, বিমল চট্টোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষের কাছ থেকে তাদের পায়ের তলায় বসে আমি কাজটা শিখতে পেরেছি, আর সেই জন্যেই আদালতে আমাকে ঠকানো খুব মুশকিল, একটা বাজে কথা বলে দিয়ে চলে যাওয়া খুব মুশকিল। আরও একজন মানুষ রয়েছেন যার নাম না করলে খুবই অন্যায় হবে, তিনি হলেন সলিল গঙ্গোপাধ্যায়, যিনি একসময় সিপিআইএম এর রাজ্যসভার সদস্য ছিলেন। একেবারে হাতে ধরে আইন কিভাবে পড়তে হয় দিনের পর দিন চেম্বারে বসে তিনি সেটা তৈরি করেছেন। তো এই যে কথাগুলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, এইগুলোর সঙ্গে আরো বিষয় হচ্ছে তার সাক্ষাৎকারের সময় নিশ্চয়ই মনে আছে একটা ছবি তার বাড়িতে দেখা গিয়েছিল যেটা নিয়ে প্রচুর চর্চা হয়েছিল, ঋত্বিক ঘটকের একটি কোটেশন যেখানে লেখা ছিল ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। তারই সঙ্গে আপনারা জানেন যে কিছুদিন আগেই বিচারপতি গঙ্গোপাধ্যায় বইমেলায় গিয়েছিলেন, সেখানে বামেদের যে বুক স্টল সেখানেও তিনি যান, সেখানে তাকে ইনসাফ যাত্রার ডায়েরি বইটি উপহার হিসেবে দেওয়া হয়।
বামপন্থী যে মানসিকতা, সেই যে তত্ত্ব, সেই সমস্ত কিছুর বইটই তিনি ঘেঁটে দেখেছিলেন। তো এই সবটা মিলিয়ে দুয়ে দুয়ে চার করে অনেকেই বলছেন যে হতেই পারে যে যেহেতু তার মধ্যে একটা বাম মানসিকতা রয়েছে, সিপিআইএম এ তিনি এলেন, তিনি বামপন্থী কোনো দলে যোগদান করলেন, এটাও তো হতে পারে। এবার বিষয়টা হচ্ছে বাম মানসিকতা থাকার পরেও কেউ ডানে চলে গেলেন, এটা যদি ঘটে তাহলে সেটা একেবারেই কোনো নতুন ঘটনা ঘটবে না। একজন মানুষ ছাড়ুন, আমরা তো পশ্চিমবঙ্গের গোটা একটা ভোট ব্যাংককেই ঝাপটা দিতে দেখেছি। এই সব কিছুর মধ্যে সমস্যায় পড়ে গেছেন অধীর রঞ্জন চৌধুরী। দেখুন, অধীর রঞ্জন চৌধুরী কিছুদিন আগে বলেছিলেন, মুখ ফসকেই বলেছিলেন কিনা কে জানে, যে আমি চাই পশ্চিমবঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক, সেটা হলে কায় মনোবাক্যে আমি তাকে ভোট দেবো এবং তাকে ভোট দেওয়ার জন্য ভোটের লাইনে সবার আগে গিয়ে আমি দাঁড়াবো। এইরকম মানুষ রাজনীতিতে আসলে সেটা রাজনীতির পক্ষে ভালো। এবার বিষয়টা হচ্ছে বিজেপিতেই যদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যান তাহলে সেক্ষেত্রে অধীর রঞ্জন বাবু লাইনে সবার সামনে দাঁড়াবেন কিনা তাকে ভোট দিতে, সেটা একটা প্রশ্ন হতেই পারে। এবং কংগ্রেসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যাবেন না সেটা মোটামুটি পরিষ্কার, খুব একটা সম্ভাবনা নেই যে বিচারপতি গঙ্গোপাধ্যায় কংগ্রেসে যোগদান করবেন। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের মনে আছে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন করেছিলেন যে গান্ধী পরিবারের সম্পত্তির উৎস কি, সেই হিসেব দেখতে চাই আমি, সেই হিসেব আমি চাইবো, এই কথাও তিনি বলেছিলেন। এবার এই রকম প্রশ্ন কংগ্রেসের ভেতরের কেউ করলে তাকে দল থেকে বের করে দেওয়া হয়, তাহলে বাইরে থেকে এই প্রশ্ন করে তিনি কি করে কংগ্রেসের ভেতরে ঢুকবেন? এবার এই দিকে তরজা যখন হলো তখন অবশ্যই উল্টো দিকে আরেকটা তরজা রয়েছে যে একজন বিচারপতির অবসর গ্রহণ করার পরে কিংবা ইস্তফা দিয়ে এইভাবে রাজনীতিতে আসা কি উচিত? এই প্রশ্ন এবং এই নিয়ে তর্ক বিতর্ক বহু দিন ধরে চলছে। একদিকে মানুষজন বলেন যে অবশ্যই আসা উচিত, আলবাত আসা উচিত, এইরকম মানুষ রাজনীতিতে আসবেন এটাই তো কাম্য, শিক্ষিত মানুষজন, ভদ্র মানুষজন তারা আসবেন রাজনীতিতে, তবেই তো রাজনীতির মান উন্নত হবে। আবার উল্টো দিকে অনেকেই বলেন যে না, বিচারপতির মতো একজন মানুষ তার অবশ্যই রাজনীতিতে আসা উচিত নয়, তাহলে রাজনীতির কালিমা তার গায়ে লাগবে এবং এর আগে তিনি যা কাজ করেছেন, যা নির্দেশ বা রায় দিয়েছেন তার গায়েও কিন্তু কালিমা লাগবে। এবং এই নিয়ে তর্ক বিতর্ক প্রচুর রয়েছে। কিন্তু এখানে আরেকটু বড় করে একটা প্রশ্ন করা যেতে পারে, আর সেটা হচ্ছে রাজনীতির ময়দানে একজন বিচারপতি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন মানুষ এসে টিকে থাকতে পারবেন তো? কেন এই প্রশ্নটা করছি? কারণ দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যতদিন বিচারপতি ছিলেন তার একটা পজিশন ছিল, তার পদের একটা অত্যন্ত পদমর্যাদা ছিল, একটা গুরুত্ব ছিল, তিনি একটা চেয়ারে ছিলেন, তার ক্ষমতা ছিল। এবার যখন তিনি একদম জনতার দরবারে রাজপথে নেমে এসে লড়াইটা করবেন, তাকে কিন্তু এই সমস্ত বর্ম খুলে রেখে আসতে হবে এবং বিরোধীদের তুনিরে কিন্তু তাকে আক্রমণ করার এবং ক্ষতবিক্ষত করার তীরের একেবারেই কোনো অভাব নেই। আপনারা জানেন এর আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় যা যা নির্দেশ দিয়েছেন সেগুলো নিয়ে প্রশ্ন তোলা উচিত না হলেও সেগুলো নিয়ে প্রশ্ন উঠবে এবং অলরেডি কিন্তু শাসক দলের তরফ থেকে সেই নিয়ে প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে।
তারই সঙ্গে আরও একটা বিষয় যেটা দেখার মতো হবে সেটা হচ্ছে বিচারপতি গঙ্গোপাধ্যায় বামে গেলে বিজেপি এবং বিজেপিতে গেলে বামেরা কিভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরোধিতা করবেন বা তাকে কিভাবে আক্রমণ করবেন রাজনৈতিকভাবে। কারণ এর আগে আমরা দেখেছি এই দুটি রাজনৈতিক দলের তরফ থেকেই কিন্তু বেশ কয়েকবার, একাধিকবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রশংসা করা হয়েছে। এখন বিচারপতি গঙ্গোপাধ্যায় যে দলেই যান না কেন তার উল্টো দিকের যে দল আদর্শগতভাবে বিরোধিতা তো করতেই হবে, সেটা তারা কিভাবে করবেন, সেটার জায়গা কতটা থাকবে সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখার মতো বিষয়। তবে তৃণমূল কংগ্রেসের এসবের কোনো বালাই থাকবে না, তারা প্রথম থেকেই বিরোধিতা করে গেছেন, এরপর আরো বেশি করে বিরোধিতা করবেন। এরপরে তৃণমূল কংগ্রেস আবার অন্যরকম একটা ধোঁ তুলতে পারে। এরপর যখনই দেখা যাবে কোনো বিচারপতি এমন কোনো রায় দিয়েছেন যেটা তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে বা এমন কোনো নির্দেশ দিয়েছেন যেটা তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে, সেখানে তারা অবশ্যই ঝোলা থেকে এই কুমিরছানাকে বের করে দেখাবেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদাহরণ টেনে আনবেন এবং বলবেন এই তো এই বিচারপতিও এরকম রাজনৈতিক রায় দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, উনিও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মতো রাজনীতিতে যাবেন দুদিন পরেই, সেই জন্য এসব রায় দিচ্ছেন আমাদের বিরুদ্ধে। এটা আইন ব্যবস্থা বা বিচার ব্যবস্থার জন্য কতটা ভালো হলো বা বিচার ব্যবস্থার কতটা সুরাহা হলো সেটা বলাটা এখানে বেশ মুশকিল। দেখুন, পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বিচার ব্যবস্থা বা আইন ব্যবস্থায় অনেক দিন ধরেই ঘুণ ধরছিল। এখন রাজনীতির শাবল দিয়ে যদি গোড়ায় বারবার দুমদাম করে মারা হয় সেটা কতক্ষণ বা কিভাবে সইতে পারবে বিচার ব্যবস্থা বা আইন ব্যবস্থা, সেটা অবশ্যই দেখার বিষয়। সত্যি কথা বলতে কি, রবিবারের রমরমায় এইরকম একটা বিতর্কিত বিনোদন অনেকদিন পরে দেখতে পাওয়া গেল। বিচারপতি গঙ্গোপাধ্যায় আজকে সাক্ষাৎকারটা দিয়ে এবং তিনি রিজাইন করবেন, রাজনীতিতে আসবেন এই ইঙ্গিত দিয়ে, এই ঘোষণার মাধ্যমে এমন একখানা বোম ফাটিয়েছেন যেটাতে বলতে ইচ্ছে করছে সেই দেবের একটা সিনেমার গান ছিল, অনেকটা সেরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বোমকে, কি দেখে ভাই, বিচারপতি গঙ্গোপাধ্যায় হায়, বিচারে আর নাই, অভিজিৎ গঙ্গোপাধ্যায় হায়, রাজনীতির মাঠে চাই। আশা করি এটা শুনে আপনারা রাগ করবেন না, মার্জনা করবেন। দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজেও কিন্তু দেবের একটি সিনেমা দেখেছেন কিছুদিন আগে এবং সেই সিনেমার প্রশংসাও করেছেন, তার সেটা পছন্দও হয়েছে। এখন পশ্চিমবঙ্গ কয়েকদিন একটু থমকে থাকবে, আসলে পারদ চড়ছে আমাদের এখানকার আবহাওয়ারও আর লোকসভা নির্বাচনের আগে রাজনীতিরও। এখন ওয়েদার চেঞ্জের জন্য এখানকার মানুষজন পাখাটা কোন স্পিডে চলবে, কতক্ষণ চালাবো, একটু বন্ধ করে দেবো কিনা, আবার কখন চালাবো, এসিটা কবে থেকে চালানো শুরু করবো, এসব ফিগার আউট করতে একটু ঘেঁটে আছেন। কয়েকদিন পর সবটাই ফিগার আউট হয়ে যাবে, সবাই নিজের নিজের জায়গায় চলে যাবেন। আলটিমেটলি কোন দলে তিনি গেলেন, প্রার্থী হলেন কিনা, তার কি প্রভাব দেখতে পাওয়া গেল, সবটাই জানা যাবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ঘোষণার পরে। তবে শেষ হাসিটা অবশ্যই তিনিই হাসবেন, আর হাসবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস। দেখুন মশাই, একটু সময় দিন, তর্ক এখনো অনেক বাকি, সবে তো কলির সন্ধে। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন।